Good morning everybody. আমি তোমাদের অর্ণব স্যার। আজকে পড়াবো সপ্তম শ্রেণীর সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই থেকে বীজগাণিতিক সূত্রাবলী কষে দেখি বারো দশমিক তিন অধ্যায় নম্বর বারো। অঙ্ক করানোর আগে একটা সূত্র তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে এখানে লেখাই রয়েছে, সেটা হচ্ছে A square minus B square A plus B গুণ এ মাইনাস বি। তাহলে এই সূত্রটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। কি লিখব? A square minus B square সমান এ প্লাস বি গুণ এ মাইনাস বি। আচ্ছা, অঙ্ক শুরু করেছি, তার আগে আমরা দাগ নম্বর দিয়ে করে নিই। সাঁইত্রিশের হোল স্কোয়ার মাইনাস তেরো এর হোল স্কোয়ার। আচ্ছা, থার্টি সেভেন মানে সাঁইত্রিশকে আমরা ধরবো এ আর তেরোকে ধরবো বি, তেরোকে ধরবো বি। এবার সাঁইত্রিশকে ধরি এ, তেরোকে ধরে যদি বি, তাহলে আমরা এখানে লিখে দিই, তাহলে A square minus B square. তেরোকে বি ধরে আমরা করেছি A square minus B square, সেই সূত্রে আমরা এসে গেছি। কী লিখব না এ প্লাস বি গুণ এ মাইনাস বি। তাহলে এই যে এ প্লাস বি, একবার এ একবার বি, আবার একবার এ একবার বি, শুধু এদের হেরফের রয়েছে প্লাস আর মাইনাসে। তাহলে আমরা বসিয়ে দিই, একবার প্লাস বসাবো আর একবার কি বসাবো, মাইনাস বসাবো। এবার সাঁইত্রিশ প্লাস তেরো, এটাকে আমরা একটু যোগ করে নিই। সাঁইত্রিশ প্লাস তেরোকে, সাঁইত্রিশ প্লাস তেরো, সাত তিন দশ, তিন এক চার এক পাঁচ। তাহলে আমরা এখানে বসাবো পঞ্চাশ, আর এখানে তো কিছু নেই মানে গুণ চিহ্ন রয়েছে। আবার এদিকে করবো সাঁইত্রিশ মাইনাস তেরো, সাতে তিনবার দিলে চার, তিন থেকে একবার দিলে দুই। পঞ্চাশের সাথে আমরা চব্বিশ গুণ করব, পঞ্চাশের সাথে আমরা চব্বিশ গুণ করব। একবার এখানে শূন্য রয়েছে, পাঁচ চারে কত কুড়ি, দুই পাঁচ দুনে দশ, এগারো বারো। তাহলে উত্তরটা কত হলো বারোশো। এই যে বীজগণিত, এই যে কষে দেখি বারো দশমিক তিনের একটাই সূত্র রয়েছে, সেটা হচ্ছে A square minus B square সমান এ প্লাস বি গুণ এ মাইনাস বি। এইবারে আমরা চলে যাব দ্বিতীয় নম্বর দাগে, সেটা রয়েছে টু পয়েন্ট জিরো সিক্স তার whole square minus zero point nine four তার হোল স্কোয়ার। তার আগে একটু বলে দিই, তোমাদের যদি অঙ্ক ভালো লেগে থাকে তোমরা Arnab Study Corner চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরপর নেক্সট চ্যাপ্টারগুলো তোমরা দেখে রাখবে। কী রয়েছে দু নম্বর দাগে, কী রয়েছে একটু টু পয়েন্ট জিরো সিক্স তার whole square minus zero point nine four তার হোল স্কোয়ার। ভালো করে দেখে নাও, টু পয়েন্ট জিরো সিক্স তার whole square minus zero point nine four তার হোল স্কোয়ারকে আমরা এটাকে ধরেছি এ আর এটাকে ধরবো বি, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে এটাকে তাহলে এটা কি হলো, এটাকে যদি এ ধরি তার হোল স্কোয়ার মাইনাস এইটার পুরো হোল স্কোয়ার, তাহলে কি পেলাম A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি, একবার এ একবার বি, মাঝখানে একটা প্লাস আর একটা হচ্ছে মাইনাস। এই সূত্রেই আমি অঙ্কটা করব। তাহলে লিখে দাও, তাহলে একবার এ প্লাস বি, একবার A two point zero six plus রয়েছে, তাহলে জিরো পয়েন্ট নাইন ফোর, আর এদিকে লিখব two point zero six minus zero point nine four. একবার যোগ করব, তাহলে একবার যোগ করলে কি হবে two point zero six plus zero point nine four, আর একবার লিখব two point zero six two point zero six minus zero point nine four. তাহলে ছয় চার দশ, নয় যুক্ত এক দশ, দুই এক তিন, আর এদিকে হচ্ছে ছয় থেকে চার বাদ দিলে দুই, দশ থেকে নয় বাদ দিলে এক, দশ থেকে নয় বাদ দিলে এক, আর এদিকে এক নিয়ে নিয়েছিলাম এক। আমরা এইটা থেকে পেয়েছি থ্রি পয়েন্ট জিরো জিরো আর গুণ, আর এটা পেয়েছি ওয়ান পয়েন্ট ওয়ান টু। এটাকে গুণ করব, তাহলে দেখো গুণ করলে কি পাই, ওয়ান পয়েন্ট ওয়ান টু গুণ তিন, তিন দুনে ছয়, তিন একে তিন, তিন একে তিন, থ্রি থ্রি সিক্স। দশমিকের পরে কটা সংখ্যা রয়েছে না দুটো, এক দুই এক দুই, তাহলে উত্তর হয়ে গেল তিন দশমিক তিন ছয়। অঙ্কগুলো একটু সহজ পদ্ধতিতে করার চেষ্টা করবে, আমি করিয়ে দিলাম, তোমার বাড়িতে প্র্যাকটিস করবে। এরপরে নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে সেটা হচ্ছে ভালো করে দেখে নাও, সেভেন আটাত্তর গুণিতক বিরাশি, সেভেন এইট গুণ বিরাশি। আমরা এই অঙ্কটা কীভাবে করব, এই অঙ্কটা আমরা কীভাবে করব না, সমান চিহ্ন দিয়ে আমরা লিখব, এই যে আটাত্তর বিরাশির মাঝখানে সংখ্যা রয়েছে, আমরা একটু লিখে নিই তো, আটাত্তর গুণ আটাত্তর, তারপরে কি উনআশি, আশি, একাশি, বিরাশি।
এবারে আমরা কি করে অঙ্কটা করব আটাত্তর গুণ বিরাশিতে? তাহলে আমরা দেখে নাও আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশির মাঝখানে এই যে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা কে না আশি, এইটাকে। তাহলে ভালো করে দেখো আটাত্তরের সঙ্গে যদি আমি দুই যোগ করি তাইলে আশি। আবার দেখো এখানে যে বিরাশি রয়েছে, বিরাশি থেকে যদি আমি দুই বিয়োগ করি আশি, তাহলে মাঝের সংখ্যা কোনটা পেলাম? আশি। তাহলে এবার লিখে নাও আমরা আটাত্তরকে কীভাবে পাবো। আটাত্তরকে আমরা এভাবে লিখতে পারি আশি মাইনাস টু, আর এদিকে লিখব আশি প্লাস টু। তাহলে আশি থেকে দুই বাদ দিলে আটাত্তর, আর এদিকে হচ্ছে আশি প্লাস টু সমান হচ্ছে বিরাশি। এভাবে আমার সূত্রে পেয়ে গেছি। এটা একটু সাজিয়ে নিই না, আশি প্লাস টু গুণ আশি মাইনাস টু। ভালো করে তোমরা দেখে নাও এটাকে কি, এইটাকে এবার কি লিখবো এ, এইটাকে লিখবো বি, এটাকে লিখবো এ, এটাকে লিখবো বি। তাহলে কী পেলাম? এ প্লাস বি গুণ এ মাইনাস বি। তাহলে আমরা সূত্র পেয়ে গেছি। তাহলে এবার লিখো, এবার লিখো তো এ প্লাস বি গুণ এ মাইনাস বি, এটা কার সূত্র না A square minus B square. তাহলে আমরা কী পেলাম? A square minus B square. মানগুলো বসিয়ে দাও। এ এর মান কত? আশি, তার হোল স্কোয়ার। বি এর মান কত? টু, তার হোল স্কোয়ার। সমান আমরা কী লিখবো না, আচ্ছা আশি গুণ আশি কত হয়? আট আটে কত? চৌষট্টি। কটা শূন্য রয়েছে? একটা, যেহেতু হোল স্কোয়ার হয়েছে দুটো, মাইনাস দু দুনে কত? চার। এবারে তুমি চৌষট্টি শ থেকে চার বিয়োগ করে দাও, দশ থেকে চার বাদ দিলে ছয়, এখানে নয়, তিন ছয়। তাহলে আমরা কী লিখব? ছয় তিন নয় ছয়, এটাই উত্তর। এরপরে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, সেটা কি দেখে নাও, চার নম্বর দাগের ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ গুণ জিরো পয়েন্ট এইট ফাইভ। এটাকে আমরা কী করে করব না, দেখে নাও আমি লিখেছি ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ গুণ জিরো পয়েন্ট এইট ফাইভ। এইবার দেখো তো না, এইটাকে আমরা লিখতে পারি, এই যে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ রয়েছে এটাকে আমি লিখবো, সাজিয়ে লিখবো অবশ্য, one plus zero point one five, এটাকে আমরা লিখতে পারি গুণ। এবারে কি লিখবো না ওয়ান মাইনাস কি লিখবো, ভালো করে দেখো। তাহলে আমরা পেয়ে গেছি এ প্লাস বি, কী পেলাম? এ প্লাস বি। তাহলে এবারে কী লিখবো? এ মাইনাস বি। তাহলে এইটাকে যদি এ ধরি, এইটাকে যদি বি ধরি, এ প্লাস বি গুণ A minus B. Minus B বলতে কোনটা? মাইনাস বি বলতে কোনটা না এইটা, না zero point zero point eight five. তুমি বলবে যে কেন এটা লিখলাম, ভালো করে দেখো এইটা যোগ করলে এইটা পাচ্ছি, আর ওয়ান মাইনাস ওয়ান মাইনাস থেকে আমরা কী করব ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, এটা আমি করবো। তাহলে বিয়োগ করে দেখো যে এইটা আসে কি না। তাহলে লিখো দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, নয় থেকে এক বাদ দিলে আট, এখানে এক নিয়ে নিয়েছিলাম, পড়ে যাচ্ছে কত? শূন্য।
দেখে নাও হয়েছে। তাহলে আমাদের অঙ্ক ঠিক রয়েছে না, এ প্লাস বি গুণ এ মাইনাস বি। তাহলে লেখো, তাহলে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি গুণ এ মাইনাস বি, তার সূত্র কি না A square minus B square. এবার তুমি করে দাও, এটা ধরেছি এটা ধরেছি এ, সূত্র বসিয়ে দাও, A square minus B square কোনটা, বি স্কোয়ার কোনটা, zero point one five, zero point one five তার হোল স্কোয়ার। এ স্কোয়ার মানে কত, এ স্কোয়ার মানে ওয়ান মাইনাস, আবার এখানে আমরা লিখব জিরো পয়েন্ট ওয়ান ফাইভ গুণ জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, পনেরো পনেরো গুণ করলে দুশো পঁচিশ, পনেরো পনেরো গুণ করলে কত দুশো পঁচিশ। দশমিক পরে কটা সংখ্যা রয়েছে, এক দুই তিন চার, তাহলে আমরা বাম দিক থেকে চারটা ঘর নিয়ে নেবো, বাম দিক থেকে মানে এদিক থেকে এদিকে, এক দুই তিন চার। এবার লিখে নাও zero point zero point zero two two five. এইবারে আমরা কি করব না এক থেকে এটা বাদ দিব, তাহলে এক থেকে আমরা এটা বাদ দিই, তাহলে one point zero zero zero, চারটা জিরো লিখলাম, কেন লিখলাম এই দশমিক পরে চারটা সংখ্যা রয়েছে বলে। শূন্য দশমিক শূন্য দুই দুই পাঁচ বিয়োগ করো, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, আর এখানে ছিল নয় থেকে দুই বাদ দিলে সাত, নয় থেকে দুই বাদ দিলে সাত, তারপর রয়েছে নয় দশমিক এক নিয়ে নিয়েছিলাম, পড়ে আছে শূন্য। এইটা আমরা উত্তরের জায়গায় লিখে দেবো zero point nine seven seven five. উত্তর। ভালো করে দেখে নাও। পাঁচ নম্বর দাগে আমরা আসছি। পাঁচ নম্বর দাগে রয়েছে কত, পঁয়ষট্টি স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশ স্কোয়ার। খুবই সোজা, তাই এটাকে আমরা ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে দেখো অঙ্কটা দেখে নাও, তাহলে এটাকে ধরবো এ, আমরা পঁয়ষট্টিকে ধরবো এ আর পঁয়ত্রিশকে ধরবো বি, এটাকে এ ধরবো এটাকে বি ধরবো। তাহলে আমি যদি মান পুট করি তাহলে আমরা কি ধরবো A square minus B square. তোমরা বলো তো এর সূত্র কি A square minus B square? না এ প্লাস বি গুণ হচ্ছে এ মাইনাস বি। তাহলে একবার একবার পঁয়ষট্টি ধরবো আর একবার পঁয়ত্রিশ ধরবো, তাহলে মান বসাও পঁয়ষট্টি প্লাস পঁয়ত্রিশ, আর একবার লিখবো পঁয়ষট্টি মাইনাস পঁয়ত্রিশ। বলো তো পাঁচ যুক্ত পাঁচ, আচ্ছা এইখানেই করে দিই, পঁয়ষট্টি প্লাস পঁয়ত্রিশ একবার, আর একবার পঁয়ষট্টি মাইনাস পঁয়ত্রিশ একবার। তাহলে পাঁচ পাঁচ দশ, ছয় তিন নয় এক দশ। একবার বিয়োগ করো এবারে, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, ছয় থেকে তিন বাদ দিলে তিন। তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই, তাহলে এখানে পেয়েছি একশো গুণিত এখানে পেয়েছি তিরিশ, তিন একে তিন, শূন্য কটা, এক দুই তিন, এক দুই তিন, উত্তর হয়ে গেল।
এখন আমরা নেক্সট অঙ্কে চলে যাব, দু নম্বর দাগের অঙ্কে চলে যাব। সেইটা হচ্ছে ভালো করে একটু দেখে নাও। দু নম্বর দাগে কী রয়েছে না কে মাইনাস পি স্কোয়ার সমান নাইন প্লাস পি গুণ নাইন মাইনাস পি হলে কে এর মান কত বের করো। তাহলে অঙ্কটা একটু তুলে নিই, তারপর বলছি। দু নম্বর দাগে আমরা এখন করব একেরটা কে মাইনাস পি স্কোয়ার সমান নাইন প্লাস পি গুণ নাইন মাইনাস পি। কী মান বের করবো না কে এর মান বের করবো। এখন আমরা কিসের মান বের করবো না কে এর মান। এখানেও সূত্রের মধ্যে পড়েছে, ভালো করে দেখে নাও, নাইন প্লাস পি গুণ নাইন মাইনাস পি। তাহলে আমরা এটাকে লিখবো, এটাকে কি লিখবো না এ নাইনকে ধরবো এ, পিকে ধরবো বি। তাহলে আমি ভালো করে লিখো না এ প্লাস বি গুণ এ মাইনাস বি। কী করলে এখানে একটু লিখে দিতে হবে। তাহলে এ সমান ধরেছি নাইন, পি ধরেছি বি ধরেছি পি। এখান থেকে আমরা কি পেলাম না A square minus B square. এবারে এ এর বির মান পুট করো, এ এর বির মান পুট করো, এ ও বি এর মান বসিয়ে পাই, এ ও বি এর মান বসিয়ে পাই, বসাও এ ও বি এর মান বসাও। তাহলে nine square minus P square. এবার লিখো অতএব কে মাইনাস পি স্কোয়ার সমান এইটা, তাহলে সমান লিখো নাইন স্কোয়ার সমান নাইন স্কোয়ার সমান একাশি মাইনাস পি স্কোয়ার। এবারে কে সমান আমরা কি লিখব একাশি মাইনাস পি স্কোয়ার, আর এইখানে যে মাইনাস পি স্কোয়ার ছিল সমান চিহ্নের ডান দিকে গেলে কি হয়ে যাবে প্লাস পি স্কোয়ার। এবার দেখো minus P square plus P square কেটে গেল, তাহলে কি পেলাম একাশি। কে সমান কি পেলাম একাশি, এটাই উত্তর হয়ে গেল। তোমরা এইখানে ডাইরেক্ট অঙ্কটাও করতে পারো, আর আমি এ বি ধরে করিয়ে দিলাম, বোঝার সুবিধার্থে আমি এ বি ধরে করিয়ে দিলাম, তোমরা ডাইরেক্টও করতে পারো অঙ্কটা। এবারে নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি দু নম্বর থেকে দুই, পঁচিশ মাইনাস ফোর এক্স স্কোয়ার সমান ফাইভ প্লাস এ এক্স গুণ ফাইভ মাইনাস এ এক্স হলে এর ধনাত্মক মান বের করো। এবার দেখে নাও রয়েছে পঁচিশ minus four x square mine সমান five plus a x minus five minus a x. দেখে নাও পঁচিশ মাইনাস ফোর এক্স স্কোয়ার সমান five plus a x five minus a এর ধনাত্মক মান বের করো। আমরা শুরু করছি পঁচিশ মাইনাস ফোর এক্স স্কোয়ার সমান, ভালো করে দেখো তো ফাইভ প্লাস এ এক্স গুণ ফাইভ মাইনাস এ এক্স, তাহলে এটাকে আমরা ধরবো এ, এটাকে ধরবো বি, যদি ধরে থাকি তাহলে আমরা লিখব একবার ধরছি এ প্লাস বি গুণ এ মাইনাস বি সমান হচ্ছে A square minus B square. কী রয়েছে? A square minus B square. তাহলে A square minus B square, এটাকে যদি এ ধরি তাহলে আমরা লিখবো এ স্কোয়ার মাইনাস, এটাকে যদি বি ধরি এ এক্স তার হোল স্কোয়ার। এইবারে বা আমরা কি লিখব না পঁচিশ মাইনাস ফোর এক্স স্কোয়ার সমান পাঁচ গুণ পাঁচ ফাইভ হোল স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ মাইনাস এ এক্স তার হোল স্কোয়ার থাকলে এ স্কোয়ার এক্স স্কোয়ার। এইবারে আমরা কি করব না পঁচিশটাকে আমরা সমান চিহ্নের সে পাশে নিয়ে নেব, মাইনাস ফোর এক্স স্কোয়ার পঁচিশ মাইনাস যা আছে তাই, এই যে প্লাস পঁচিশ সেই পাশে সমান চিহ্নের ডান পাশে গেলে হবে মাইনাস পঁচিশ, তাহলে প্লাস পঁচিশ মাইনাস পঁচিশ কেটে গেল। আর এদিকে এবারে আমরা কি পেলাম না মাইনাস ফোর এক্স স্কোয়ার সমান minus A square x square, উভয় পাশে মাইনাস রয়েছে কেটে দিলাম। আচ্ছা এ পাশে এক্স স্কোয়ার রয়েছে, এ পাশে এক্স স্কোয়ার রয়েছে, কেটে দিলাম। কি পেলাম কি পেলাম বা ফোর সমান এ স্কোয়ার। এবারে আমরা একটু সাজিয়ে নিই, বা এ স্কোয়ার সমান ফোর। তাহলে এ সমান কি না এ সমান হচ্ছে plus minus root over four, বর্গমূল ফোর। তাহলে প্লাস মাইনাস দুই গুণ দুই, তাহলে দু দুগুণে চার। এবারে এবারে কী হবে, দুটো দুই আছে, তাহলে আমরা কি করবো বর্গমূল থেকে একটা একটা দুই বের করবো, তাহলে প্লাস মাইনাস টু। কিন্তু আমাকে কি বলেছে এর ধনাত্মক মান, তাহলে ধনাত্মক মান নেব মানে প্লাস, এটা হয়ে গেল। প্লাস কেন দিলাম না, কোনো সংখ্যার বাম দিকে কিছু নেই মানে প্লাস থাকছে না, দিলাম না। তাহলে উত্তর হয়ে গেল দুই। নেক্সট তিন নম্বর দাগ, ফোর মাইনাস এক্স গুণ একটা ঘর রয়েছে সমান ষোলো মাইনাস এক্স স্কোয়ার হলে ফাঁকা ঘরে কী হবে লিখি। তাহলে ফাঁকা ঘরে কী হবে, আমরা ফাঁকা ঘরে আমরা কিছু একটা তোমরা নিজের মতো করে এ বসিয়ে দাও, লেটার বসিয়ে দাও। ধরলাম আমি ধরি এই ফাঁকা ঘরটা সমান হচ্ছে এ, ধরি ফাঁকা ঘরটা সমান হচ্ছে এ, তাহলে ফাঁকা ঘরে এ বসাও, তাহলে ফোর মাইনাস এক্স গুণ এ সমান ষোলো মাইনাস এক্স স্কোয়ার। এইটাকে আমরা কি করব, ষোলো মাইনাস এক্স স্কোয়ার আমরা লিখব ষোলো কার কোন দুটি সংখ্যার গুণফল না চার গুণ চার, তাহলে চার চারে ষোলো, তাহলে ফোর স্কোয়ার মাইনাস এক্সের হোল স্কোয়ার। এইবারে তাহলে এবার দেখে নাও, এইটাকে আমরা ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে লিখে দিই এ সমান ফোর আর বি সমান এক্স। তাহলে লেখো এবারে A square minus B স্কোয়ারের সূত্র কি না এ প্লাস বি গুণ হচ্ছে এ মাইনাস বি। এবার বাম দিকে লিখি ফোর মাইনাস এক্স গুণ এ, এ সমান আমরা মান বার করবো, তাহলে এ সমান ফোর প্লাস এক্স গুণ ফোর মাইনাস এক্স, এই ফোর মাইনাস এক্সটাকে আমরা নিচে দেবো, তাহলে ফোর মাইনাস এক্স নিচে চলে যাবে। তাহলে এবার দেখো তো ফোর মাইনাস উপর নিচ একই রয়েছে, ফোর মাইনাস এক্স ফোর মানে কাটাকাটি হয়ে গেল, তাহলে কি পেলাম এ সমান ফোর প্লাস এক্স, এটাই উত্তর হয়ে গেল। তাহলে আমরা আজকে করলাম কষে দেখি, কষে দেখি বারো দশমিক তিনের এক নাম্বার আর দু নাম্বার, এক নাম্বার আর এক নাম্বার আর দু নাম্বার। নেক্সট এতে যেতে হলে তিন নম্বরে আমরা নেক্সট এপিসোডে আমরা তিন নাম্বার চার নাম্বার করব। তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, Arnab Study Corner like share comment করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Thank you for watching Arnab Study Corner.